উৎপন্ন একাদশী অর্জুন বলেন হে দেব অগ্রের পূর্ণপ্রদায়নি কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র দেবতাদের প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রীভগবান বললেন হে পিতা পুত্র পূর্বের সত্যযুগে মুরু নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন সেই দেবতাদেরও ভীতিপ্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতরিত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিসরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শনাগত বৎসল জগন্নাথ গৌরধ্বজ বিরাজ করেছেন তোমার সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদিদেবের কথা মতে দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে সমুদ্রের তীরে গমন করলেন জলে সাহিত্য শ্রী দর্শন করে দেবতারা হাজ্যর করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূলধান কীরকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশে তাল তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুস্থ ছিল তারই পুত্র সেই মুরো অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী করে। চন্দ্রাবতী নামে এক পুরীতি বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রিয় কথা শুনে ভগবান দেবদ্রোহিদের প্রতি অত্যন্ত ক্রদান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দত্তরা শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ গর্জন করতে লাগল দেবতা ও সুরীর মধ্যে তুমল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক উদিক পালিয়ে গেল দত্তে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল শ্রী ভগবান ও গর্জন করে বললেন রে দুরাচার দানব আমার বাহুবল দেখ এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে নিহত করতে লাগলো তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগল নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল একমাত্র মুরু অসুরই জীবিত ছিল সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল তখন নারায়ণ দত্তর সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বর্ষ যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশ্বের চিন্তান্বিত হয়ে বদ আশ্রম গ্রহণ করলেন সেখানে সিংহবতী নামে একটি গুহা আছে এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ শেয়াশিমাল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে স্মরণ করলেন সেই দত্ত তার পিছন পেছন ধাবিত হয়ে গুহার ভেতরে প্রবেশ করল সেই বিষ্ণুকে নির্দিত বুঝতে পারলো অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো সেই কন্যায় উৎপন্ন একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্রশস্ত্র ধারিণী ও বিষ্ণু তেজসম্ভতা বলে পরাক্রমশালিনী ছিলেন দত্তরা সেই স্ত্রী স্ত্রীর দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো কিছুকাল যুদ্ধের পর দেবী দিব্য তেজে অসুর ভস্মীমিত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মিত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বলেন হে মহাবরাক্লান্ত উগ্রমূর্তি সেই মুরু দানবকে কি বধ করল যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি একথা শুনে ভবন বললেন আমার পড়াশক্তি তুমি একাদশী উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই তিলোকে দেবতা ঋষিদের অনেক বর প্রদান করছি হে ভদ্রে তুমি তোমার মন মতো বর প্রার্থনা করো আমি তোমাকে প্রদান করব। একাদশী বললেন হে দেবেশ তিনি ভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশনি ও রূপে যেন পরম পুজ্য হতে পারি এ বিধান করুন আপনার প্রতি ভক্তিভস্ত যা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তার সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বলেন হে কল্যাণী তাই হোক উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলে আমার পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ পরম গতি দান ও সবস্মৃতি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন বর দান করে অন্তর্হিত হলেন সমস্ত বহুকারী দিবারাত্রে ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরের আশীর্বাদ লাভে ধন্য হবেন